যারা অল্প দামে রাজকীয় বাড়ি বানাতে চাচ্ছেন ভিউয়ার্স তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি উপরে যে সিলিং এ পুরোটা ফুল সিলিং করা হয়েছে সুন্দর টিভির ক্যাবিনেট করা হয়েছে খুব বি সুন্দর বিও যদি করতে চায় এরকম একটা টিবির ক্যাবিনেট ঘরের ভিতরে আবশ্যিক করবে কত টাকা হলে করতে পারবে সেটাও কাজ আছে গেট আইটি কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড ডিজাইন আর দেখেন সুন্দর একটা কার করা হয়েছে মানে কাজ করা হয়েছে যতদিন এই যে এখানে যে সিলিং দেখতে আছেন যতদিন বিল্ডিং আছে ততদিন এটা লাইগ গ্যারান্টি কাজ ইন্টেরিয়র কোয়ালের যে রং এর পেইন্টিং কাজ একটা বাড়ি যা কাজ সবকিছু আমরা কিন্তু করে থাকি যারা অল্প দামে রাজকীয় বাড়ি বানাতে চাচ্ছেন ভিওর্স তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি তো ভিওর্স আমরা কিন্তু ভাই ভাই জিপসামের পক্ষ থেকে চলে এসেছি এত সুন্দর একটি স্বপ্নের বাসায় আপনারা দেখতে পাচ্ছেন যে যেদিকে তাকাবেন মানে চোখ পুরো জুড়ায় যাবে কারণ এত সুন্দর কাজের মিশিং এত সুন্দর করে সাজানো হয়েছে এই বাড়িটা যে যেদিকে যাবেন আপনার মনে হবে যে একদম স্বপ্নের বাসায় চলে এসেছেন তো ভিওর্স আমাদের পুরো ভিডিওতে আজকে সাথে আছেন জুয়েল ভাই আর জুয়েল ভাই কিন্তু আমাদেরকে এই বাড়িটা ঘুরায় দেখাবেন এবং কত টাকা খরচ পড়ছে

সবকিছু মিলে তিনশো টাকার ভিতরে আসবে তিনশো টাকার ভিতরে ওকে এই যে দেখেন সারা বাংলাদেশে করে নিতে পারবো সারা বাংলাদেশে মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আপনারা কাজ করে থাকেন প্রত্যেকটা জেলায় আমরা যে কাজগুলো করে থাকি আচ্ছা ভাইয়াদের ইয়া কি বলে কোম্পানির নামটা একটু যদি আমাদের কোম্পানির নাম হচ্ছে ভাইবে জিপশন হ্যাঁ আর আমাদের অফিস ঠিকানা ঢাকা আছে আমাদের অফিস আপনার দিনে আসতে পারেন আমাদের আছে আপনারা যোগাযোগ করবেন ইমু হোয়াটসঅ্যাপ দুইটাই আছে যেকোনো ধরনের ডিজাইন আপনারা করে নিতে পারেন দুই সাল এবং সালের কিছু কালেকশন আছে নতুন নতুন

মাত্র পাঁচ হাজার টাকা মাত্র পাঁচ হাজার টাকা সহকারে পাঁচ হাজার টাকা আর এখানে দেখেন

আরো কিছু ডিজাইন আছে দেখায় আচ্ছা এই রসটা একটু প্রাইসটা বলে দেয় এটা হচ্ছে পুরোটা মিলে ইঞ্চি

যতদিন এই যে এখানে যে সিলিং দেখতে আছেন যতদিন বিল্ডিং আছে ততদিন এটা লাইফ গ্যারান্টি আমরা তো এমনি তো সর্বনিচে আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি লিখিত গ্যারান্টি হ্যাঁ লিখিত দুটো কোনো ধরনের কোনো সমস্যা আমরা যে পরবর্তী যে ঠিক করে করে দিতে পারবেন ওকে তো বিয়াস এত টাকা দিয়ে যখন আপনারা বাড়িগুলো তৈরি করেন তখন অনেকের ভিতরে কনফিউশন থাকে তো কোনো কনফিউশনের কারণ নাই কারণ হচ্ছে যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা বাড়িগুলো এইভাবে সুন্দর করে ডিজাইন করে নেন তাহলে কিন্তু আপনারা 30 বছর লিখিত গ্যারান্টি পাবেন ওকে তো ভাইয়া আপনারা কাজগুলো কিভাবে করেন একটু যদি ধারণা দেন মানে ঢাকার কি হয়ে পারেন আমরা ঢাকার বাইরে মনে করেন আমাদের ক্লায়েন্টে ইমু হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে ডিজাইন দেখো দেইখা